চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদের আগে যেগুলো পরীক্ষা বাকি রয়েছে ইনশাল্লাহ সবগুলা পরীক্ষা ঈদের আগে হয়ে যাবে, যেগুলা নিয়োগ হয়েছিল। সকলে অবগত আছেন যে অনেকগুলো কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল কেয়ারটেকার সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যারা ছিলেন, তারা কিন্তু এই যে কেয়ারটেকার সরকার তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তার মধ্যে যে বাকি যে পদগুলো এখনো যেগুলো পরীক্ষা হয়নি সেগুলো ইনশাল্লাহ ঈদের আগে হয়ে যাবে। তাই কোন কোন পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে ঈদের আগে সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলাপ আলোচনা করব। তাই ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্যবলী, বিষয়বলি ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই লাইক বাটন ক্লিক করে রাখবেন এবং মন্তব্য প্রকাশ করবেন। এখন ঈদের আগে কি কি পদের পরীক্ষা হবে, আর যেরকম অলরেডি আপনারা জানতে পেরেছেন যে ডাক বিভাগ খুলনার অলরেডি কিন্তু 27 তারিখ পরীক্ষা হতে যাচ্ছে অলরেডি, এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা 6 তারিখ অলরেডি সকলে জানেন, অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। এবং আরেকটা বিষয় হলো গিয়া যে ডাক বিভাগ চট্টগ্রামের মৌখিক পরীক্ষা যেগুলো বাকি রয়েছিল ওইগুলো অলরেডি ডেট দিয়ে দিছে। তারপর আরো রয়েছে খুলনার বাকি অর্থাৎ মেল অপারেটর থেকে পোস্টাল অপারেটর যেগুলো পদের পরীক্ষা আগামী 6 মার্চ অনুষ্ঠিত হবে। তারপর ইনভেস্টমেন্ট কর্পোরেশনের যে বিভিন্ন পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেটার পরীক্ষা আগামী 7 মার্চ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রেলওয়ের বিভিন্ন পদের যে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো পরীক্ষা ঈদের আগে অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে জারিকারক পদ রয়েছে, সকলে অবগত আছেন যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় যে সচিবালয়, যেটা জেলা জজ এবং দায়রা জজ আদালতে, সেটা ঈদের আগে হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আপনার আরেকটা পদ রয়েছিল আপনার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদ রয়েছে, সেটার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম এরকম করে বাকি যেরকম আবার 27 তারিখ এই যে রানিং 27 তারিখ আপনার কাস্টমের পরীক্ষা পশ্চিম, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর জীবন বীমা কর্পোরেশনের যে একটা নিয়োগ দিয়েছে সেটার পরীক্ষা, ইনশাল্লাহ বহুত পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, ঈদের আগে কিন্তু সকল পরীক্ষা সম্পূর্ণ হয়ে যাবে। বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ হয়ে যাবে। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। সরকারি চাকরির প্রচুর পরীক্ষা হবে, প্রচুর পরীক্ষা হবে, প্রিপারেশন প্রস্তুতি নেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন গুলো নিয়ে পড়তে পারবেন। যাদের সাজেশন প্রয়োজন আছে।
তারা স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন গুলো নিয়ে পড়তে পারবেন। আর একটা বিষয় আপনাদের একটু বলে দেই, চলমান সরকারি চাকরি বেশ কতগুলো নিয়োগ রয়েছে। মৎস্য অধিদপ্তর, শিল্প মন্ত্রণালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কার্যালয়, আর তারপর এখানে বিভিন্ন অধিদপ্তর, তারপর এখানে আরো রয়েছে তুলা উন্নয়ন বোর্ড, বিদ্যুৎ বিভাগের এই চলমান চাকরি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত যারা আবেদন করতে চান তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করলে, যোগাযোগ করলে কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে আমি বলে দেবো। সেই ডকুমেন্টগুলো দিলে কিন্তু আমি সুন্দরভাবে আপনাদের আবেদনগুলো করে দিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে আপডেট তথ্য বলে বিষয়বলে জানতে। আর আপনাদের যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা কি কোন কোন পদের কোন পরীক্ষার কোন আপডেট জানতে চান অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করতে পারেন। পরবর্তী ভিডিও সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।